বন্ধুরা, হরিদ্বার থেকে chardhamyatra যারা করছেন এখান থেকে গাড়ি বুক করতে পারেন, দাদা বৌদি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনারা এসে এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু এখান থেকে দুধাম যাত্রার জন্য গাড়ি বুকিং করেছিলাম। আমি আমার ডিসক্রিপশান বক্সে নাম্বারটি দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন আপনাদের যাত্রার উদ্দেশ্যে।
বন্ধুরা গাড়ি চলে এসছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বোলেরো গাড়ি চলে এসছে। আমরা সাতজনে ট্রাভেল করবো এই গাড়িতে। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগ প্যাকিংও হয়ে গেছে। এবারে আমাদের বার হওয়ার সময় তো দেখা হচ্ছে যাত্রাপথে আপনাদের সাথে। যাত্রাপথে কিন্তু chardhamyatra যারা করছেন অথবা দুধাম যাত্রা যারা করছেন, এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশনটা চেক আউট করা নিই, চেক আউট করিয়ে নিয়ে তারপরেই কিন্তু আপনাদেরকে দেখছেন আমরা কিন্তু সকালবেলার খাবারে নিয়ে নিয়েছি আলু পরোটা, এখানে একটা আমের চাটনি আছে, এখানে ধনিয়া চাটনি আছে, খুব সুন্দর বানিয়েছে কিন্তু। প্রাইস প্রাইস চার্টটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে হোটেলের আশেপাশে সুন্দর মনোরম প্রকৃতির দৃশ্য, দেখেছো কত সুন্দর, পুরো মেঘ, যেন মেঘের সাথে মিশে আছি আমরা সকলে।
কাটানোর জায়গা এইসব জায়গা।
yamunotri temple যাওয়ার পথের সুন্দর পাহাড়ের এই মনোরম প্রকৃতির পরিবেশ মন ছুঁয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই সুন্দর মুহূর্তের আবদ্ধ ক্যামেরায় আবদ্ধ করা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো Travel with Raju চ্যানেলের মাধ্যমে। সুন্দর সুন্দর মন জুড়িয়ে যাবে। পাহাড়ের কোলেই দেখছেন দোকান, রাস্তার ধারেই লোকজন এসে ফার্স্ট নিয়ে সবটি খেতে বিজি আছে।
ওখানে দেখো আমাদের গ্রুপের দুজন সেলফি তুলতে ব্যস্ত আছে, সঞ্জীব দা আর হারুদা। হরিদ্বার থেকে জানকি চাট্টি পৌঁছাতে সময় লাগতে পারে সাত ঘন্টা থেকে সাড়ে সাত ঘন্টা মতো। দুশো পনেরো থেকে দুশো তিরিশ কিলোমিটারের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি আছে রাস্তা। বন্ধুরা, যমুনোত্রী মায়ের দর্শনে যারা যাচ্ছেন জানকি চাট্টি থেকে ট্র্যাক চালু করছেন, তারা কিন্তু পায়ে হেঁটে যাওয়া ছাড়া অন্যান্য আরও অপশান পেয়ে যাবেন। ঘোড়া, পিট্টু, পালকি, আপনারা কিন্তু রেট চার্টটা দেখে নেবেন, নিয়ে একটু বার্গেনিং করে তারপর আপনারা অনায়াসে আপনারা যাত্রা চালু করতে পারেন। মা যমুনোত্রী মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আপনারা কিন্তু জানকি চাট্টি থেকে একটুখানি কিছুটা হেঁটে গেলেই এক কিলোমিটার মতন শুধুমাত্র কিন্তু আপনাদের দুপাশ দিয়ে দোকান পেয়ে যাবেন। পূজা সামগ্রী, ডালা ইত্যাদি প্রসাদ আপনারা কিনতে পারেন এবং চলার পথে লাঠি ওখান থেকে কিন্তু পেয়ে যাবেন, ট্র্যাক পথে যেটা আপনাদেরকে সাহায্য। কালকে আমরা মন্দাকিনী হোটেলে এসে উঠেছিলাম।
দুটো রুম নিয়েছিলাম আমরা, তো রুমের কন্ডিশনটা দেখুন, এই ছিল রুমের কন্ডিশন, ডাবল বেডের রুম ছিল। এই সবাই এখন সবাই এখন কিন্তু রেডি হতে ব্যস্ত, যেহেতু আমরা মায়ের যমুনোত্রী মায়ের দর্শনে যাব। এছাড়া আমাদের এই রুমের ওয়াশরুমটা দেখে নিন, সব রকমই কিন্তু সব কিছু আছে, নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা সিএমএল বাল্ব আছে, এখানে সাবান রাখার জন্য দেখুন এটা, আর গিজার আছে গরম জলের জন্য গিজার আছে। এছাড়া এই যে ডাব্লিউসি যেটা, মোটামুটি আপনারা কিন্তু নিট অ্যান্ড ক্লিনই পাবেন হোটেল। এছাড়া আপনারা যদি চান এখানে কিন্তু গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগমের গেস্ট হাউসও। বন্ধুরা, জানকি চাট্টিতে আপনারা থাকার জন্য অনেক অপশানই পেয়ে যাবেন। আমরা যেমন এসে উঠেছিলাম মন্দাকিনী হোটেলে, তো এখানকার ভিউ আপনাদেরকে দেখাই। হোটেলের ব্যালকনি থেকে কিন্তু আপনারা এত সুন্দর ভিউ পেয়ে যাবেন। রেজিস্ট্রেশনের জন্য অফলাইনে আপনারা Haridwar, ঋষিকেশ, উত্তরকাশী এই তিনটে জায়গা থেকে কিন্তু আপনারা অফলাইন অথবা অনলাইন রেজিস্ট্রেশন অনায়াসে করতে পারবেন দুধাম যাত্রা অথবা chardhamyatra.
সুপ্রভাত বন্ধুরা, এখন টাইম হচ্ছে পাঁচটা বত্রিশ আর আমরা রওনা দিয়ে দিলাম হাঁটা পথে মা যমুনা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আমাদের পুরো টিম, পুরো ফুল টিম কিন্তু হাঁটা স্টার্ট করে দিয়েছে। এদিকে সঞ্জীব দা আছে, ওদিকে হারুদা, এদিকে একটা দাদা, সামনে যাচ্ছে জয়ন্ত দা এবং আরও পার্টনাররা কিন্তু হাঁটছে। যাত্রাপথে কিন্তু বন্ধুরা আপনারা ঘোড়া, পিট্টু, পালকি পেয়ে যাবেন। দেখছেন ঘোড়া যাচ্ছে। আর জানকি চাট্টি থেকে আমাদের মায়ের যমুনা মায়ের মন্দিরের দূরত্ব ছ কিলোমিটার।
যাত্রাপথে লাঠি পেয়ে যাবেন, এরকম কুড়ি টাকা করে আপনাদের নেবে। আপনারা কিন্তু বার্গেন করে নেবেন লাঠিটা, কেউ কুড়ি টাকা বলছে, কেউ তিরিশ টাকা বলছে, কেউ চল্লিশ টাকা বলছে, তো আপনাদের সুবিধা মতন দেখে নেবেন আপনারা। জয় মা যমুনা মায়ের মন্দিরের জয়, জয় মাতা যমুনা মায়ের জয়, হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই যে আমাদের জয়ন্ত, জয়ন্ত দা আছে আমার পাশে, আর পিছনে টিম আসছে আমাদের। ভিউজটা দেখুন শুধু বন্ধুরা, অসাধারণ অসাধারণ এই পাহাড়ের মনোরম প্রকৃতির পরিবেশ দেখছেন। রাস্তার দুধার দিয়ে কিন্তু খাবারের দোকান প্রচুর আছে, আপনারা চাইলে ব্রেকফাস্ট করে নিতে পারেন সকালে।
বন্ধুরা এই যে দেখছেন আমাদের ফুল টিম আছে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। রাস্তাটা ঠিক এমনই রাস্তা, আর সাইডের ভিউটা ঠিক এমন। খুব সুন্দর প্রকৃতির এই মনোরম দৃশ্য যা কখনোই ভোলা যাবে না। আপনাদের সকলকে বলবো একবার উত্তরকাশীতে থেকে জানকি চট্টিতে এসে আপনারা মাতা মন্দিরের দর্শন করে যান, মা যমুনা মায়ের মন্দিরে। দেখছেন কত সুন্দর। জয়ন্ত দা, আমি, সঞ্জীব দা, কৌশিক দা, এদিকে আছে রাহুল দা, ওদিকে আছে কুশল দা। জয় মা যমুনেত্রী মা। খুব সুন্দর ভিউ। এই যে পালকি যাচ্ছে দেখতে পাচ্ছেন। ঘোড়া ফ্রেশ কিনে দেও, যাত্রা পথে ঘোড়া পেয়ে যাবেন আপনারা। হর হর বলে। দেখুন পাহাড়ের সাইড দিয়ে কত সুন্দর ভিউ, রাস্তা দেখুন বন্ধুরা। হাঁটা পথের পাশ দিয়ে কোথা যমুনা নদীর ধারা বয়ে চলেছে, দেখতেই পাচ্ছেন। জয় মা যমুনা মায়ের জয়।
অনেক দোকান আছে কিন্তু, আপনাদের কিন্তু আপনি চাইলে টিফিন করে নিতে পারেন এখান থেকে অনায়াসে। অসাধারণ। আর এখানে কিন্তু কিলোমিটার ভাগ করে দেওয়া আছে। এখান থেকে কিন্তু মা যমুনা মন্দিরের দূরত্ব পাঁচ কিলোমিটার।
घोड़ा चाहिए, घोड़ा घोड़ा तो नहीं।
प्राइस कितना ले रहे हो घोड़े का?
घोड़े का है गवर्नमेंट रेट है पैंतीस सौ आना जाना।
आने जाने का।
हाँ, कम लग जाएगा अभी सुबह सुबह मॉर्निंग।
তো দেখলেন গভর্নমেন্ট রেট চার্ট অনুযায়ী মা মন্দির, মা যমুনা মায়ের মন্দিরের যাওয়া আসা নিয়ে কিন্তু পঁয়ত্রিশশো টাকা চার্জ করবে ঘোড়া চালকরা। দেখুন পাহাড়ি পুকুরগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়। দার্জিলিং গ্যাংটকে গেলেও এরকম সুন্দর সুন্দর কিন্তু শীতপ্রধান দেশের পুকুর আপনারা দেখতে পাবেন। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে ফুল ফুলেছে কত সুন্দর। দেখুন,
জোশ এসে গেছে সব, এই আজকে সব জোশ এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। পথে দেখুন কত সুন্দর একটা গেট করে রেখেছে যমুনা মায়ের মন্দিরে যাত্রা পথে। রাস্তা দেখছেন তো কেমন বন্ধুরা, পাঁচ কিলোমিটারের মধ্যে আমরা এসে পৌঁছেছি হাফ কিলোমিটার মতন। এই যে চার পয়েন্ট পাঁচ কিলোমিটার এখনো বাকি আছে। রাস্তা দেখুন খুব চড়াই রাস্তা আছে, কিছু কিছু রাস্তা খুব চড়াই আছে। এগুলো যেমন দেখছেন সিঁড়ি বেয়ে উঠছি এখন আমি।
অসাধারণ। মাতা যমুনোত্রী মায়ের দর্শনের উদ্দেশ্যে রাস্তায় কিন্তু এরকম ছোটোখাটো অনেক মন্দির দেখতে পাবেন আপনারা। রাস্তাটা দেখুন কতটা চড়াই। দেখুন গ্লেসিয়ারটা উপরের বরফ জমে আছে, দেখতে পাচ্ছেন? যাত্রাপথে একটা ঝর্ণা দেখতে পেলাম, পাহাড়িয়া ঝর্ণা, দেখুন কত সুন্দর। আর বাকি আছে প্রায় সাড়ে তিন কিলোমিটারেরও একটু বেশি।
ঘোড়া नहीं।
এটা কত সুন্দর ডাকছে দেখুন বন্ধুরা, এই যে কি সুন্দর ডাকছে দেখুন। এই যে আর সাইড দিয়ে ঝর্ণা বইছে দেখুন। হর হর মহাদেব। উপরে দেখুন গ্লেসিয়ার জমা হয়ে আছে।
ঢালা আছে। হর মহাদেব।
হর হর মহা। যাত্রাপথে যমুনা মায়ের মন্দিরের যাত্রাপথে এই যে দেখছেন পিট্টু যাচ্ছে এবং পালকিও দেখালাম আপনাদেরকে। আসছে ঘোড়া ওই সাইডে দেখুন।
এটা নিয়ে কিন্তু। আর এই হচ্ছে আমাদের ঘোড়া, ঘোড়া ফিরছে মন্দিরের থেকে। এই যে আমাদের কালিদা হাঁটছে, সঞ্জীব দা, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
আমাদের কালিদা। এই যে আমাদের জয়ন্তদা, আমাদের হারুদা, এটা। চলো বন্ধুরা, রাস্তা কিন্তু এরকমই উঁচু রাস্তা, পাহাড়ি রাস্তা মানে তো বন্ধুরা একটু উঁচু হবেই।
हम देख रहे हैं वही के बच्चा।
যাত্রাপথে এরকম ব্রিজ পড়বে একটা, দেখো যাত্রাপথে এরকম একটা ব্রিজ জায়গা দেখুন, এদিকে ভিউটা দেখছেন, এদিকে ঝর্ণা। ওহ অসাধারণ, জাস্ট অসাধারণ। এখানে না এসে ঘুরলে বুঝতে পারবেন না এখানকার মাধুর্যটা কতটা সুন্দর, প্রকৃতির মন মুগ্ধ করা পরিবেশ। আর এখানে অক্সিজেনের কিন্তু পরিমাণ কোনো কিছুই ঘাটতি নেই, চারিপাশে কিন্তু প্রকৃতির গাছপালা ছেয়ে আছে। যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ওই যে ওই রকম একটা ব্রিজ মতন পার করে এই পিঠে আসতে হবে আপনাদেরকে মন্দির দর্শন যাওয়ার পথে। আর আবারও দেখাই আপনাদের রাস্তাটাকে। রাস্তাটা কিন্তু লাস্টের দিকে, শেষের দিকের রাস্তাটা ভালোই চড়াই আছে, আর এরকম সিঁড়ি ধাপ ধাপ করা আছে। যাচ্ছে দেখুন দর্শনার্থীরা, এই রাস্তা আসছে দেখছেন, ওই যে আসছে, এই যে।
কিন্তু আবারও একটা পেয়ে গেলাম ছোট একটা মন্দির। দেখুন এরকম রাস্তার ধারেই ছোট্ট ছোট্ট মন্দির করা আছে অনেক, জানি না কি মায়ের মূর্তি আছে। এই দেখুন এখানে লেখা আছে বাবা মন্দির, সিদ্ধপীঠ মা বাবা মন্দির। রাস্তার ধারে কিন্তু যাত্রাপথে আপনারা রেস্ট নেওয়ার জন্য এরকম বেঞ্চ রাখা আছে। তীর্থযাত্রীরা দেখুন বসে সবাই রেস্ট নিচ্ছে। বন্ধুরা, যাত্রাপথেই ম্যাগি নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা নিল ম্যাগি। তো আপনারা যাত্রাপথে কিন্তু খিদে লাগলে পঞ্চাশ টাকা দিয়ে ম্যাগি খেয়ে।
বন্ধুরা, অবশেষে কিন্তু হাঁটা পথ শেষ করে আমরা চলে আসলাম মা যমুনোত্রী মন্দিরের একদম কাছেই। এই যে দেখুন দেখা যাচ্ছে দূর দিয়ে যমুনোত্রী। আমি জুম করে আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি সূর্যের রশ্মি এতটাই পড়ছে যে ক্যামেরাতে আমি ক্যাপচার করে দেখাতে পারছি না ঠিকঠাক মতন আপনাদেরকে। এদিকে দেখালেই বুঝতে পারবেন। এই দেখুন সূর্যের রশ্মিটা দেখতে পাচ্ছেন কিভাবে পড়ছে, যার কারণের জন্য পিকচারটাও ঠিকঠাক আসছে না। আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি আপনাদেরকে আরো ভালোভাবে দর্শন করানোর। আর যমুনোত্রী মায়ের মন্দিরের আশেপাশের দৃশ্য ঠিক এরকম। এই যে মায়ের যমুনার ধারা বয়ে চলেছে সামনে দিয়ে, সুন্দর সুন্দর প্রকৃতির এই মনমুগ্ধকর পরিবেশ কিন্তু আপনারা না আসলে ভীষণভাবে মিস করবেন। আর এখানকার ওয়েদারটা দেখছেন তো কতটা সুন্দর ওয়েদার। সূর্যের প্রথম সূর্য ওঠার প্রথম মুহূর্তের দর্শন দেখুন যমুনোত্রী মায়ের মন্দিরের কাছে। এই দেখুন মন্দিরের কাছে এখানেও দোকান আছে। যাত্রাপথে আপনারা টুকটাক এমন খাবারের দোকান কিন্তু সব পেয়েই যাবেন। একে একে করে আমাদের টিমের সবাই এসে পৌঁছাচ্ছে। এই যে দাঁড়িয়ে আছে দেখছেন, এটা হচ্ছে আমাদের হারুদা, এই যে আমাদের হারুদা, এই যে আমাদের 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 কৌশিক দা, এটা হর হর মহাদেব। এই যে আমাদের জয়ন্ত দা, এই যে আমাদের সঞ্জীব দা এসে পৌঁছালো, এই যে আমার কালিদা, কালিদা এসে পৌঁছালো আমাদের। আর এই যে
আমাদের আর একজন মায়ের মন্দিরের দর্শনে যাওয়ার আগে কিন্তু এখানে আপনাদের রেজিস্ট্রেশনটা চেক আউট করে নিতে হবে। যমুনা মায়ের মন্দিরের কাছেই দুই সাইডে দেখুন দোকান আছে, খাবার দাবারের দোকান কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। এই দেখছেন খাবার দাবারের আয়োজন এখানে ভর্তি আছে। এই গরম গরম খাবার হচ্ছে। আর সাইড দিয়ে দেখুন জল নিয়ে যা যদি যেতে চান তার জন্য এখানে কিন্তু ড্রাম রাখা আছে, পূজার ডালা রাখা আছে। আপনারা কিন্তু এসে এখানে কথা বলে আপনাদের পূজার সামগ্রী, ডালা ইত্যাদি ইত্যাদি কিন্তু কিনতে পারেন। এই যে দেখছেন তো, দেখছেন কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর। এই দেখুন এদিকে রোদ উঠে গেছে, আর এই যে যমুনার ধারা বয়ে চলেছে, যমুনা নদী ধারা বয়ে চলেছে কিন্তু এই পাশ দিয়ে, মায়ের মন্দিরের পাশ দিয়ে। একটা জিনিস কি, যারা যাত্রা করছেন যমুনা দেবীর, যমুনা মাতার, সকলের কাছে অনুরোধ রইল এই আধ্যাত্মিক জায়গাটার যাতে নিয়ম শৃঙ্খলা ঠিকঠাক থাকে সেদিকে আপনারা নজর রাখবেন। এই সামনেই দেখতে পাচ্ছি দেখুন জামা প্যান্ট কাপড় চোপড় ফেলে নদীর ধারে নোংরা করে রেখেছে, এগুলো কিন্তু বাঞ্ছনীয় নয়। তো আপনারা কিন্তু এগুলো মাথায় রাখবেন সকলে, আশা করি। আমাদের মায়ের মন্দিরের সামনেই কিন্তু একটা কুণ্ড আছে, যেটা কিন্তু প্রধান বা মেন কুণ্ড। এখানে কিন্তু এই পাহাড়ের এই ঠান্ডা পরিবেশে ঈষৎ উষ্ণ জল কিন্তু এখানে পাওয়া যায়। সব দর্শনার্থীরা কিন্তু এখানে এসে স্নান করে তারপর মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন মায়ের পূজার জন্য। এখানে দেখছেন দেখুন সবাই স্নান করছে কিন্তু এখানে, দেখছেন তো, এই দেখুন এটাই হচ্ছে মেন কুণ্ড। আর এখানে দেখুন এখানে এই জায়গাটা করা আছে, এখানে কিন্তু সব ড্রেস আপ আপনারা ড্রেস ট্রেস সব কিছু চেঞ্জ করতে পারবেন এখানে, খুব সুন্দর দেখুন। আর আমাদের মায়ের মন্দিরের কাছে যে কুণ্ড আছে দেখতে পেলেন, এবং এই দিকটাতে আপনারা গেলে দেখতে পাবেন একটি হনুমান মন্দির আছে। দেখছেন এখানে হনুমান মন্দির আছে, এখানে এখানেও দর্শন করতে পারেন। বন্ধুরা, মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা নিষিদ্ধ, সেই কারণের জন্য আমি যত সম্ভব আপনাদের চেষ্টা করছি বাইরে থেকে ভিউগুলি দেখানোর জন্য।
इसी स्थान पे बैठ के यमुना जी की पूजा करता है, वो यम यातना और शनिदेव के साढ़े साथी के दोषों से मुक्ति पाता है। दो भाई है यमुना जी के, यमराज और शनिदेव। और यमुना जी कृष्ण भगवान की चौथी पटरानी है, चौथी पटरानी है माँ यमुना जी। तो सच्चे भाव सच्चे मन से माँ यमुना जी की पूजा करना, आपकी जो भी मनोकामना है माँ यमुना उसे पूर्ण करेगी। बोलो यमुना मैया की।
জয়। এই হলো আমাদের মাতা যমুনা মায়ের মন্দির। আঠারোশো উনচল্লিশ সালে তেহরির রাজা সুদর্শন শাহ এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে জয়পুরের মহারানী কুলারিয়া মন্দিরটিকে আবার নতুন করে নির্মাণ করেন। আর এই যে দেখতেই পাচ্ছেন লোকজনের সমাগম। ওইদিকে হনুমান মন্দির আছে একটা। মন্দিরের ভিতরে কিন্তু বন্ধুরা ক্যামেরা নিষিদ্ধ, তো সেই কারণের জন্য বাইরে থেকে আপনাদের যতটা পারলাম চেষ্টা করে দেখাচ্ছি আমি। দেখছেন কত সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য। আর এই সাইড দিয়ে কিন্তু মা যমুনার ধারা বয়ে চলেছে। বন্ধুরা, যমুনা মায়ের দর্শন হয়ে গেছে, হাঁটা পথে ফিরছি হোটেলের উদ্দেশ্যে। মোটামুটি আপনাদের আসা যাওয়া মিলিয়ে পাঁচ ঘন্টা সময়, পাঁচ থেকে ছ ঘন্টা সময় ধরে রাখতে হবে, কারণ কার শরীরে কেমন ইমিউনিটি কাজ করছে সেটা তো আমি বলতে পারছি না। দেখা যাচ্ছে ইয়ং জেনারেশন একটু ফাস্ট হাঁটছে, একটু যাদের বয়স বেশি তারা একটু স্লো হাঁটছে। তো মোটামুটি আপনারা ধীরে সুস্থেই ট্র্যাকটা করতে পারেন, যেহেতু পাহাড়ি পাহাড়ি রাস্তা, চড়াই রাস্তা আছে। তো যমুনা মায়ের মন্দির দর্শন করে হোটেলের দিকে রওনা দিচ্ছি। সময়টাও আপনাদেরকে বলে দিলাম।